সৌদি আরবের রিয়াদের বাতায় আছি আমরা। এই জায়গায় প্রচুর শীত, বাংলাদেশের চাইতে অনেক শীত আর কি। সৌদিতে আবার ঘুঘু আছে দেখেন, চারটা পাঁচটা ঘুঘু, চারিদিকে ঘুঘু। ওই ঘুঘু যাইতেছে ওইদিকে চলে গেছে, জুম করে দেখাচ্ছি। এদিকে দেখা যাচ্ছে ওই গাড়িগুলো যাইতেছে, আর পাশে হলো বাতা স্টেশন। দেখেন কবুতর ঘুঘু একসাথে খেলা করতেছে। রোদ আছে কিন্তু ঠান্ডা প্রচুর, শুধু ঘুঘু আর ঘুঘু। কিভাবে বসে রয়েছে জোড়া, প্রচুর ঘুঘু আসে এদিকে, ওইদিকে চলে যাইতেছে কতগুলো। ওই দেখেন একটা আসতেছে, আর এদিকে বসে রয়েছে। এই জায়গায় দুইটা, ওইদিকে আছে। দেখেন চারিদিকে শুধু ঘুঘু আর ঘুঘু, ঘুঘু পাখি। রাস্তা ওটা বাতা থেকে দাম্মাম, দাম্মামের রাস্তা আর কি। ঘুঘুগুলো আবার দেখায় জুম করে, ওইদিকে যাইতেছে।
ঘুঘু পাখির অভাব নেই।
قمز جيت. يلا قمز جيت.
ওই দেখেন একটা পাখি, নতুন পাখি দেখতেছি। ওরে কিরকম। ওই আরেকটা পাখি। ছাদে আসলে শুধু পাখি আর পাখি।